Mayapur Shrikrishna এবং চৈতন্যদেবের লীলাস্থান। রাধে রাধে এভরিওয়ান, আজ আমাদের গন্তব্য শ্রীধাম মায়াপুর। হাওড়া থেকে মাত্র তিনশো টাকার মধ্যে আমরা সম্পন্ন করলাম একদিনের এই মায়াপুর হাওড়া ট্রিপ। চলো ভিডিওটাতে দেখে নিই কীভাবে সব কিছু হলো। হাওড়া থেকে সকাল পাঁচটা আটত্রিশের কাটোয়া হাওড়া লোকাল ধরে আমরা পৌঁছে গেলাম বিষ্ণুপ্রিয়া হল্ট। ভাড়া মাত্র পঁচিশ টাকা পার হেড। একদম সকাল সকাল বেরিয়েছিলাম, পরে নেমেই ভীষণ খিদে পেয়ে গেল। সামনেই পেলাম এই দোকানটা, যেখানে ভাজা চলছিল পেটাই পরোটা, সাথে কিন্তু ছিল নানান রকমের মিষ্টি। এগুলো দিয়েই আমরা সেরে ফেললাম সকালের ব্রেকফাস্ট কুড়ি টাকার মধ্যে। এখান থেকে সরাসরি মায়াপুর না গিয়ে আমাদের ইচ্ছা ছিল পোড়া মায়ের দর্শন করা, তাই এখান থেকে টোটো করে মাত্র দশ টাকায় আমরা পৌঁছে গেলাম পোড়ামাতলা। নবদ্বীপ বিখ্যাত এই পাঁচশো বছরের পুরনো পোড়া মায়ের মন্দির কিন্তু খুবই বিখ্যাত এবং বলা হয় এখানের মা কিন্তু ভীষণ জাগ্রত। যেহেতু গাছে বনের মধ্যে এই পুজো করা হতো, তাই এটি ভারতের মধ্যে একটি অন্যতম ট্রি টেম্পল। তবে এর নাম পোড়ামা কেন? কারণ বনের মধ্যে যে গাছে মায়ের পুজো করা হতো সেই গাছ বাজ পড়ে পুড়ে গেছিলো। পরে অবশ্য সেই মন্দির সংস্কার করে এবং তাতে পুজো এখনও চলছে। এই মন্দিরের মধ্যেই রয়েছে একটি বিশাল শিবলিঙ্গ, তার নাম হলো ভবতারণ। প্রচুর সংখ্যক মানুষ কিন্তু এখানে এসেছেন নিজের মনোকামনা পূর্ণ করতে। অনেকে হয়তো মনোকামনা পূর্ণ হয়েছে সেই উপলক্ষে পুজো দিতে এসেছেন। বেশ কিছুটা সময় মন্দিরে কাটিয়ে মা ভবতারিণীর মূর্তি দেখে আমাদের মন কিন্তু একদম খুশ। মায়াপুরের সমস্ত পথে ঘাটেই কিন্তু ঘুরতে ঘুরতে প্রচুর মন্দির দেখা যাবে। এখানেই আমাদের চোখে পড়লো সোনার গৌরাঙ্গের মন্দির। মন্দিরগুলি দর্শন করলে আমরা চললাম স্বরূপগঞ্জের ঘাটে লঞ্চ ধরতে। এবার যাব মায়াপুর। সেদিন লঞ্চে কোনো এক কারণে ছিল প্রচণ্ড ভিড়, প্রচুর সংখ্যক মানুষ সেই লঞ্চে করে যাচ্ছিলেন একই পথে, তাই বেশ কষ্ট করেই কিন্তু আমাদের লঞ্চে জায়গা পেতে হয়েছিল। তবে লঞ্চে করে না গিয়েও কিন্তু কৃষ্ণনগর এসে বাসে করে সেখান থেকে মায়াপুর যাওয়া যায়। চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে লঞ্চে করে দশ পনেরো মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম মায়াপুর। লঞ্চ ঘাট থেকে নেমে প্রচুর সংখ্যক টোটো বা অটো পাওয়া যাবে, যারা ইস্কন মন্দিরে নিয়ে যাবে মাত্র পনেরো থেকে কুড়ি টাকা ভাড়ায়।
পনেরো টাকা ভাড়ায় টোটোতে চেপে চারপাশের মন্দির দর্শন করতে করতে আমরা পৌঁছে গেলাম ইস্কন মন্দিরে, আমাদের আজকের গন্তব্য। ঢুকেই দেখলাম চারপাশে ভক্তের ঢল নেমেছে এবং সংকীর্তনের মধুর আওয়াজ আমাদের কানে ভেসে আসছে। চারপাশ এতই মনোরম, সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন, শান্ত যে ঢুকেই মন একদম ভালো হয়ে গেল। এরপরে ছিল খাওয়ার জন্য টিকিট কাটার পালা। এখানে বিভিন্ন ভবন রয়েছে, যেমন গদা ভবন, গীতা ভবন, বিভিন্ন জায়গাতে রয়েছে ভোগের ব্যবস্থা এবং তার মূল্য আলাদা আলাদা। তবে লিমিটেড সংখ্যক টিকিট থাকে, তাই তাড়াতাড়ি গিয়েই প্রথম কাজ থাকবে খাবারের জন্য টিকিট কেটে নেওয়া। গদা ভবন ও গীতা ভবনে খাবারের টিকিটের মূল্য ছিল আশি টাকা পার হেড। আমরা এখানেই টিকিট কেটে নিলাম। দুপুরের খাওয়া শুরু হবে বারোটার পরে। আমাদের হাতে বেশ কিছুটা সময় ছিল, তাই আমরা ঠিক করলাম চারপাশটা ঘুরে ঘুরে দেখে নিই। গদা ভবনের মধ্যে তিনটি দর্শনীয় স্থান হলো চন্দ্রোদয় মন্দির, যেটি সকাল সাড়ে চারটে থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে এবং তারপরে বিকেল চারটে থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এছাড়া আছে শ্রীল প্রভুপাদ মিউজিয়াম। শ্রী চৈতন্যের জন্মস্থান হিসাবে নবদ্বীপ যেমন খুবই বিখ্যাত, তেমনি শ্রীল প্রভুপাদও একশো কুড়িটি দেশে একশো কুড়িটি ভাষায় কৃষ্ণের কথা ও বৈষ্ণব ধর্ম ও সংস্কৃতি সম্পর্কে প্রচার করেছিলেন, তার জন্য বিখ্যাত হয়ে উঠেছে ইস্কন। শ্রীল প্রভুপাদ মিউজিয়ামে বিভিন্ন ছবি ও বর্ণনা থেকে আমরা জানতে পারি এই ধর্মপ্রচারের নানা রকমের কাহিনী। শ্রীল প্রভুপাদের সমাধিটিও রয়েছে এই মিউজিয়ামেই। গদা ভবন থেকে কিছুটা দূরেই রয়েছে গোশালা। এখান থেকে পায়ে হেঁটেও গোশালা যাওয়া যেতে পারে, আবার বিভিন্ন টোটো বা অটো কিন্তু মাত্র দশ টাকার বিনিময়ে পৌঁছে দেবে আপনাকে গোশালায়। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন গোপালক, তাই বৈষ্ণব ধর্মাবলম্বী সকলকেই গরুর সেবা কিন্তু করতে হবে। তাই এই গোশালায় গরুর সেবা করা হয়। শোনা যায় এই গোশালায় নাকি প্রতিদিন একশো লিটার করে দুধ উৎপন্ন হয় এবং ইস্কনের সমস্ত দুগ্ধজাত প্রোডাক্ট এবং মিষ্টি কিন্তু এই দুধ থেকেই উৎপন্ন হয়।
দুপুর প্রায় দেড়টার দিকে আমাদের পেল ভীষণ খিদে। এবার চললাম গদা ভবনে খাওয়া দাওয়া করতে। আশি টাকা টিকিটের মূল্যে ওখানে ছিল ভাত, ডাল, সবজি, পনির, পুরি এবং পায়েস। ভক্তরা আনন্দ করে মাটিতে বসে খাচ্ছিলেন, তবে বয়স্ক মানুষদের জন্য ছিল চেয়ারের ব্যবস্থা। এত মানুষ বসে খাওয়া দাওয়া করছেন, তবে জায়গাটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর এবং শান্তিপূর্ণ যে খেয়ে কিন্তু মন ভরে যাবে। এইভাবেই শেষ করলাম আজকের জার্নি। বিকালে ট্রেন ধরে এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।